নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক পাশে জলের ট্যাঙ্কিতে কিন্তু কর্মী নিয়োগ করা চলছে। তো এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে মাধ্যমিক পাশে জল ট্যাঙ্কিতে কর্মী নিয়োগ চলছে, কিভাবে আবেদন করবেন দেখুন। তাহলে আসুন দেখে নিই কেমন করে আপনারা আবেদন করতে পারবেন। Jal Jeevan Mission Recruitment 2024 সকল চাকরি প্রার্থীদের জন্য চাকরির বিশাল সুযোগ। জল জীবন দপ্তরের পক্ষ থেকে নিজের স্থানীয় এলাকার জলের ট্যাঙ্কিতে নতুন করে কর্মী নিয়োগ চলছে। তাই এই সুযোগকে হাতছাড়া না করে জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে কি করে আবেদন করবেন, আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, বয়সসীমা কি থাকতে হবে, বেতন সীমা কি আছে, যাবতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পর্কে। Jal Jeevan Mission Recruitment 2024-এর বিবরণ, কি পদে নিয়োগ করা হবে। জল জীবন দপ্তরের অধীনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জলের ট্যাঙ্কিতে দেখাশোনা করার ক্ষেত্রে কর্মী নিয়োগ চলছে। বেতন কত দেওয়া হবে? জল জীবন দপ্তরের প্রার্থীরা চাকরি পেলে প্রতি মাসে ৯,০০০ টাকা করে পাবেন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? আগ্রহ প্রার্থীদের জল জীবন দপ্তরে আবেদন করতে যে কোনো একটি প্রতিষ্ঠিত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে, তাহলে সে আবেদন করার যোগ্য। বয়স সীমার ব্যাপারে বলা হয়েছে দেখুন যে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের বয়স ন্যূনতম 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। আসুন এবার জেনে নিই কীভাবে আবেদন করবেন আপনারা। আবেদন করতে আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। তার জন্য নিচে দেওয়া পদ্ধতি ফলো করুন। 1 নম্বর বলা হয়েছে জল জীবন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যান, যেটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে নিজের মোবাইল নাম্বার ও ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করুন। এরপর বলা হয়েছে যাবতীয় তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন। এরপর বলা হয়েছে আবেদন ফর্মটি সাবমিট করুন এবং আরও প্রয়োজনের জন্য একটি প্রিন্ট আউট বের করে নিন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? জল জীবন দপ্তরের আবেদনকারী প্রার্থীদের বাছাইকরণ এর জন্য কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, প্রার্থীদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নির্বাচন করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম জল জীবন মিশনের পক্ষ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আর আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে নোটিশটি পড়ে তারপরে আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।